আজকে আমি পাবদা মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি পাবদা মাছগুলো আবারও ধুয়ে রান্না করব। পাবদা মাছগুলো ফ্রিজে যখন রেখেছিলাম তখন আমি ধুয়েই রেখেছি, তারপরে এখন এখন আবার বের করেছি। এখন ভালোভাবে আবার পাবদা মাছগুলো ধুয়ে নিব। ধুয়ে তারপরে আমি রান্নাতে যাব। একটু রান ধোয়া হয়ে গেছে। এখন আমি শর্টকাটে কিভাবে রান্না করতে হয় তা দেখিয়ে দিব। এখন আমি পেঁয়াজ কেটে নিব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে হবে। এখন ভালোভাবে পেঁয়াজটা ধুয়ে নিব। এভাবে পেঁয়াজগুলো কেটে নিতে হবে। এখন আমি রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা, মরিচগুলো আর কি অবস্থা হয়েছে, হলুদের গুঁড়া, এখন দিব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলো লবণ স্বাদ মতো। লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষলিয়ে নিব। কষলিয়ে পেঁয়াজটা নরম করে নিব।
হুম, হয়ে গেছে। এখন আমি পাবদা মাছগুলো ঢেলে দিব। ঢেলে আবারও মিক্স করে নিব। আমি অল্প সামান্য পানি দিয়ে দিব, কারণ এটা হতে বেশি সময় লাগবে না। হুম। এটা নাড়াচাড়া করা যাবে না, একভাবেই চুলায় বসায় নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ, আর দিয়ে দিব লেবুর পাতা। এই লেবুর পাতা আমাদের গাছে টাটকা লেবুর পাতা। আর যাদের কাছে লেবু গাছ নাই তারা বাজার থেকে যে লেবু আনে সেখানে কয়টা পাতা থাকে সেখান থেকে আপনারা রেখে দিতে পারেন সংরক্ষণ করে, সেগুলো দিয়েও রান্না করা যায়। আসলে সবচেয়ে ভালো হয় টাটকাটা খেতে পারলে, টাটকা জিনিসের স্বাদই অন্যরকম হয়। এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলায় তেমন গ্যাস নাই, অল্প গ্যাস, তা এই অল্প গ্যাসে আমি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিতে হবে না, এভাবে বলক আসবে আর হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না এই তরকারিটা হতে। দেখুন বলক এসে পড়েছে। আর এই তরকারিটা নাড়াচাড়া করা যাবে না, এইভাবে হালকা আলতো ভাবে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। এখন ঝোলটা শুকাবে, তারপরে হয়ে যাবে, এখানে আর কিছু করতে হবে না। এটা আমি লেবু পাতা দিয়ে করছি বলে এইভাবে আমি শর্টকাটে করে নিছি, মেখে জেখে করে নিছি। এটা নতুনদের জন্য সহজ যাতে হয় সেভাবে আমি দেখানোর চেষ্টা করছি। আমার তরকারি হয়ে গেছে, দেখুন ঝোলও তেমন নাই, একদম মাখা মাখা কমপ্লিট। নতুনদের জন্য আমি সবসময় কাজ করে থাকি, নতুনদের যদি বিন্দু পরিমাণে আমার রেসিপি দেখে শিখতে পারেন তাহলেই আমার সার্থকতা। আর আমার চ্যানেলটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।